কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি গাজী মোহাম্মদ মনসুর। আপনারা দেখতেছেন এখানে বসত বাড়ির পর লাল চারা দেওয়া হয়েছে। যাদের প্রজেক্ট আছে তারা প্রজেক্ট ব্যবহার করতেছে। আমার তো ভাই প্রজেক্ট নাই, সেজন্য আমি বসত বাড়িতে পাকঘরে একটি সাইডে আমি চারাগুলো দিয়েছি। চারাগুলো দিয়েছি নতুন একটি কৌশলে। এই কৌশলটি আগে কেউ ব্যবহার করেছে কিনা আমি জানি না। আমার সম্ভবত আমি এটা ফার্স্ট কৌশলটি ব্যবহার করলাম। আর এই চারাগুলো এখান থেকে উঠে কিনা সেটা নিয়ে একটা ভয় ছিল। দেখুন এই যে চারাগুলো কিন্তু সুন্দরভাবে উঠে গেছে, এই যে উঠতেছে, উঠে গেছে। এই চারাগুলো দুই দিন আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দুই দিন আমি একটা সুতি টানা দিয়ে এগুলো সেকে জার্মিশন দিয়েছিলাম। আর এই যে গতকালকে চারাগুলো আমি কোকোপিটের জৈব সার দিয়ে এই পকেটগুলো ভরে চারাগুলো দিয়েছি। দেখুন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চারাগুলো বেড়ে উঠেছে একদিনে। এই চারাগুলো এখানে দশ থেকে পনেরো দিন পর্যন্ত রাখা যাবে। তারপর রাখাটা একটু কষ্টকর, কারণ এই পকেটে শিকড়টা আটবে না, আর এজন্য চারাটা একটু সমস্যা হয়ে দাঁড়াবে। এই দশ থেকে পনেরো দিনের মধ্যে এই চারাগুলো খেতে রোপণ করতে হবে। আর এখন বর্ষাকাল, আপনারা জানেন নিয়মিত বৃষ্টি হয়, ক্ষেতটা চাষ দেওয়া সম্ভব না। আমি ক্ষেতে তা করে রেখেছি, সার দিব, দেওয়ার পরে তাওয়াটা সুন্দর প্রস্তুত করবো। তাওয়াটা তাওয়াটা যখন প্রস্তুত হয়ে যাবে তখন বৃষ্টি মুষ্টি থাকবে না, তখন আমি এই চারাগুলো নিয়ে ক্ষেতে রোপণ করব। আপনারা দেখুন এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে একটা পকেট আমি দুই দুই ভাবে চারাগুলো দিয়েছি। এই যে একটা দিয়েছি এই টপের মাধ্যমে, এই টপটা ধরে এভাবে আমি কাট করব, চারাটা হাতের ভিতরে চলে আসবে। তখন এই যে তাওয়াটা করেছি খেতে, সেখানে এই চারাগুলো বসিয়ে দিব। আর সে থেকে কিন্তু ইনশাল্লাহ খুব সুন্দরভাবে গাছগুলো হবে। আমি আরও রোপণ করেছি, আপনারা আগে ভিডিও থেকে আপনারা পেয়েছেন, যদি না পান অবশ্যই আমাদের কৃষি জীবন কৃষি বারো মাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনি আগে ভিডিওগুলো দেখবেন। আমি কিন্তু দীর্ঘত অনেক দিন ধরে লাউ চাষ করি। এবার আরও একটু জমি বাড়াইলাম, আমার লাউ চাষটা খুব ভালো হয়। আমার হাতে লাউ গাছ থেকে অনেক বেশি ফলন আসে, সেজন্য আমি এবার একটু গাছটা বাড়ালাম। এবার এমন একটা সময় বর্ষাকাল, যখন জমিটা চাষ দেওয়ার মতো কোনো সিচুয়েশন নেই, তখন আমি চারাগুলো এই বাসায় ব্যবহার করলাম। এখান থেকে চারাগুলো নিয়ে যাব। এই টেরেগুলো দেখতেছেন, এই টেরেটা দুই পাশে ধরে চারাটা নিয়ে যেতে পারবো। সেই জন্য আমি নতুন একটি পদ্ধতি ব্যবহার করলাম। এই পকেটটা ধরে নিয়ে গেলে পরে অতি সহজভাবে চারাগুলো আমি রোপণ করতে পারবো। যদি আমি অন্যভাবে চারা দিতাম অথবা কচুরি মূলে অথবা অন্য কিছু ভাবে দিতাম, তাহলে কিন্তু সে থেকে লাউ পাওয়াটা খুব কষ্টকর ছিল। আর এই কোকোপিটের মাধ্যমে জৈব সার মিক্স করে দিয়ে চারা দিলে পরে সেটা কিন্তু অতি সহজে লাউ পাওয়া যায়, আর লাউ গাছের ফলনটা একটু বেশি হয়। আমরা এই চারাগুলো এখন থেকে আরো দশ থেকে বারো দিন অথবা পনেরো দিনও থাকতে পারে, আবহাওয়া বুঝে। যদি আবহাওয়া ভালো হয় আমরা দশ থেকে দশ দিনের মধ্যে চারাগুলো মাঠে নিয়ে রোপণ করব। অবশ্যই সেই ভিডিও আপনাদের দিব। আর এখানে চারা দিয়েছি, কোনো ওষুধ সম্ভবত লাগবে না। যদি কোনো ওষুধ লাগে সেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন কি ওষুধ এখানে ব্যবহার করতে হয় আর কি সার। এখানে কোনো ধরনের সার লাগবে না। এখানে ব্যবহার করা হয়েছে কোকোপিট আর হলো জৈব সার। এখানে কোনো প্রকার সার লাগবে না। এই কোকোপিটের যে সারটা আছে এর গতিতে এই চারাগুলো অনেকটা দূরত্ব বেড়ে উঠবে। একটা জিনিস ফলো করে দেখুন, একদিনে চারাগুলো কত বড় হয়ে গেছে। এটা একটা কিন্তু ভাববার বিষয়। সার দিলেও কিন্তু এত বড় চারাটা হয় না। আর সার ব্যবহার করলে এই মুহূর্তে যদি আমি কোনোভাবে সার ব্যবহার করি এই টপে, এই পকেটে আমরা যদি সার ব্যবহার করি তাহলে কিন্তু গাছটা পচে যাবে। আর এইভাবে একটি গাছও পচবে না। আমি সেজন্য এখানে একটি মশারির টানা ব্যবহার করেছি উপরে। যদি আমি বাসায় যখন চাষ করেছি এই চারাগুলো, তখন হাঁস মুরগি এই চারাগুলো ভেঙে ফেলতে পারে, সেজন্য আমি এখানে একটা সুন্দর একটি জায়গা করলাম। জায়গা করে এই পকেটটা বসাইয়ে জৈব সার দিয়ে একত্র করেছি। আর এর উপরে আবার আমি দিনে আমি একটা মশারির টানা দিয়ে থই, অথবা পলিথিন আপনারা দিতে পারেন, দিয়ে আপনি চারাগুলো ঢেকে রাখবেন। যদি ঢেকে না রাখেন তাহলে কুকুর, বিড়াল, হাঁস, মুরগি ইত্যাদি যে কোনো জিনিস এর মধ্যে ঢুকবে, আসবে, যাবে, চারাগুলো ভেঙে যাবে। আর আমি যে পদ্ধতিটা ব্যবহার করেছি এইভাবে দিলে পরে একটি চারাও নষ্ট হবে না। আশা করি আপনারা এইভাবে লাউ চারা চাষ করবেন, চাষ করে অনেকটা বেশি, অনেক বেশি লাভবান হবেন। আর এই চারাগুলো এবার আমি জমিতে রোপণ করব, এটু যে আপনাদেরকে ভিডিও দেব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহায়তা করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, জানতে পারবেন কিভাবে লাউ চাষ করলে পরে অনেক বেশি ফলন পাওয়া যায়।